মানুষের নানা উৎসব, তার জন্য নানা আনন্দ আয়োজন। তবে খিদিরপুরের বন্দর এলাকার মাসিহা আজগার হোসেনের ভাবনা চিন্তাটা অন্যরকম। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠার দিনই মুমূর্ষু রোগীর সহায়তায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করলেন আজগর হোসেন। মালা রায় এবং ফিরহাদ হাকিমের অনুপ্রেরণা এবং তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আদর্শে আজগর আলী সারা বছরই চেষ্টা করেন মানুষের পাশে থাকার। যে কোনো আপদে বিপদে সবসময় সাধারণ মানুষ দ্বারস্থ হন আজগরের। তিনিও মানুষের সেবায় ব্রতী থাকেন। তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে তার ডাকে সাড়া দিয়ে কয়েকশো মানুষ এসেছিলেন স্বেচ্ছায় রক্ত দিতে। কলকাতার উনআশি নম্বর ওয়ার্ড তাই বছর শুরুতেই ছিল জমজমাট। মানুষ যেখানে রক্ত দিতে ভয় না পান, তার জন্য উৎসাহ দেন আজগর হোসেন।
आज जो ये ब्लड डोनेशन कैंप हो रहा है, ये एक मिसाल है। क्या मिसाल है? देखिए, हिंदुओं में ब्राह्मण, सिख, पूर्वी, यादव, मुसलमानों में वहाबी, देवबंदी, शिया, सुन्नी। मगर जब ब्लड का बात आता है तो वहाँ ना कोई हिंदू होता है, ना कोई मुसलमान होता है, ना कोई शिया होता है, ना कोई सुन्नी होता है। सबका ब्लड एक जैसा होता है।
जो चाहने वाले मेरे हैं, जो मैं जब भी किसी को ब्लड का जरूरत पड़ता है मैं हर टाइम के लिए हाजिर होता हूँ। वो मेरे चाहने वाले मेरे सभी को अयूब का बहुत शुक्रिया। और मैं ब्लड डोनेशन का मोहम्मद अयूब साहब जो हमारे सब कुछ थे, आज हमको इस पोजीशन में पहुँचाए और सब भाई से मिलना जुलना सिखाए। इसलिए ब्लड एक ऐसा चीज़ है, किसी के जिस्म में भी जाए कभी गंदा नहीं होता है। इंसान का ख्यालात गंदा होता है, इंसान का सोच, अगर इंसान सही दिल से सोचे तो हिंदू मुस्लिम सब भाई एक हम लोग हैं, खून का कोई फर्क नहीं। और इंसान के कुछ समाज में सोच में इंसान गलत फैमिली कर देता है, इंसान एक इंसान के साथ गलत सोचता है। देखिए, बीजेपी है, आज है कल नहीं रहेगा, मगर हम लोग हमेशा रहेंगे, क्योंकि हम ही लोग हैं जो पार्टी को खड़ा करते हैं। पार्टी को कोई खड़ा नहीं करता, जो पार्टी हम लोग से ही है, पार्टी से हम लोग हैं।
প্রথম দিন থেকে যতদিন আয়ুব খান সেখানে আয়ুবদা ছিল এবং আজগার সেই দিনে ছিল, আমার ভাই শাকিলও সেদিনকে ছিল, লালা বিশ্বজিৎ লালা, অখিলেশ সিং, ইভেন যারা ঝন্টু থেকে শুরু করে তাদেরকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি। সেই দিন থেকে যে রক্তদান শিবিরটা শুরু হয়েছিল আজও পর্যন্ত কিন্তু সেই রক্তদান শিবিরটা হয়ে আসছে। রামের রক্ত রহিম দেবে, রহিমের রক্ত রাম দেবে। এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, বৌদ্ধ, জৈন সকলকে নিয়ে একত্রিতভাবে কাজ করেন। আয়ুবদা যতদিন আয়ুবদা যতদিন বেঁচে ছিলেন এই কাজটা শুরু করেছিলেন। এখন আজ গোলাম আকরাম, আজগার এরা যে কাজটা করছে এই কাজের সঙ্গে যুক্ত হয়ে প্রতি বছরই আসি। এই কাজকে আমি পাশে থাকার জন্যে, যেহেতু তেইশে জানুয়ারি আমার রক্তদান শিবির হয়, সবাই এখান থেকে যায়। আমি যেমন দুর্গাপূজা করি, আমি কিন্তু ইফতার পার্টিও করি, কারণ এই দাওয়াতি ইফতার প্রথম দিন থেকে আয়ুব আয়ুবটা কিন্তু আমাকে হাত ধরে করিয়েছিল। এই ছেলেটা, সেটা হচ্ছে আমাদের আজগার ভাই। আজগার ফার্স্ট এসে কিন্তু স্টার্ট করে, এইখান থেকে আমরা স্টার্ট করেছিলাম যে আমরা ইফতার পার্টি করব। এই জন্যই আজকে চাইছি এই রক্তদান উৎসবে যাতে সবাই সামিল হোক এবং দক্ষিণ কলকাতার প্রতিটা মানুষ এখানে আসবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা জিনিসই শিখেছে, ভালো কাজ, নেগেটিভ গ্রুপের রক্ত, বিশেষ করে O negative, A B negative, B negative, negative গ্রুপের রক্ত, নাম আর মোবাইল নাম্বার অবশ্যই রেখে দেবে, যাতে কার কখন কোথায় কাজে লাগবে কেউ জানে না। সেই জন্য এই বলো, দূরের মানুষকে নিকটে করে, নিকটের মানুষকে দূরে করে। সংবাদপত্র যারা পাশে থেকে সমস্ত কাজকে আজকে সমর্থন করেছেন তাদেরকে আমি ধন্যবাদ, অভিনন্দন।
আজগর হোসেনের আহ্বানে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসে রক্তদানে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। কয়েকশো মানুষ স্বেচ্ছায় রক্ত দেন। অনুষ্ঠান উপলক্ষে সংবর্ধনারও আয়োজন করেন আজগর হোসেন। হাজির ছিলেন একাধিক বিশিষ্টজনেরা। Bureau report, channel ten.